সাবমেরিন এত কাছ থেকে তো কোনোদিন দেখোনি। সাবমেরিন দেখে না অনেক কাছ থেকে। Two six four sorry two four six two four six. এটা সম্পূর্ণ পানির নিচে থাকে। ওই যে উপরের ওই যে ডান্টিটা দেখছো না, ওইখান দিয়ে উপরে দেখে ওদের যখন দেখার ইয়ে প্রয়োজন পড়ে, ঠিক আছে? পুরাটা পানির নিচে থাকে। এটা সব এই যে চেম্বার আছে, এই চেম্বারের মধ্যে সব সৈন্যরা থাকে। হুম হুম
মাঝখানে কত পাউন্ড ওয়েট লুজ করছিলাম জানেন? আমার তো ওয়েট এই যে বাংলাদেশে যাওয়ার পর থেকে ওই করে ভাত আর রুটি খেয়েছি, এই যে জানেন কিছু খাই নাই, খালি কি খাইছি জানেন?
হ্যাঁ, বাংলাদেশে যে আবার জ্ঞান।
ডিম খাইছি আর এই যে অ্যাপেল লেবু রস, এগুলো খেয়ে আমার পুরো বিশ পাউন্ড ওয়েট লুজ করছি। এখন
দুইটা জাহাজ আছে, একটা আছে ফাইভ থ্রি সেভেন, আর এটা কি, এটার নাম্বার জানো কত? এটা নাম্বার ফোর, নাম্বার ফোর। জাহাজগুলো পুরানো হয়ে গেছে এখন। এখন কত আধুনিক জাহাজ সব, সবগুলো অ্যাটম বোমা বহন করতে পারে। এগুলো পুরানো হয়ে গেছে, এগুলো মানুষের দেখার জন্য রেখে দিছে স্মৃতি হিসাবে। এই যে
ছবি ছবিটা সুন্দরই উঠছে, দেখো ছবিটা ভালোই উঠছে।
হুম, তাই না? হ্যাঁ, কে তুলছে ছবি?
আমু
সুন্দর হয়েছে। সামনে তো এই যে প্লেনটাকে খাড়া করে রাখছে, গাছের জন্য দেখা যায় না। সেই সময় এই প্লেনগুলো দেখলে পারে তখন হাসি লাগে না যে কেমন প্লেন ছিল, হ্যাঁ না?
হ্যাঁ,
তখন ওইটাই ওদের কাছে অনেক বড় আর কি, এই বিশাল ব্যাপার, তো এই প্লেন আছে।
আর এখন যদি আমরা একটা ছোট একটা সিট সিট বসি প্লেন ভিতরে মনে হচ্ছে কি সিট দিল আমরা।
হ্যাঁ, কি সিট দিল।
এই যে এখন স্মার্টফোন, আগে তো যে ফোন ছিল, তোমরা ওই ফোনগুলো তো দেখো নাই মনে হয়।
হ্যাঁ না, একজন যদি একটা আগে নাকি একজন যদি একটা বাটন ফোন পাইতো তাহলে তো
হ্যাঁ হ্যাঁ, বিরাট ব্যাপার।
আর একজন যদি বাটন ফোন থাকে হাসে।
আমি ইউজ করছি, তাও আমি ছোটটা ইউজ করছি এতটুকু।
হুম
মোটরোলার একটা মডেল ছিল, ওটা খুব টেকসই ছিল আর পড়ে গেলেও ভাঙতো না, হ্যাঁ খুব মজবুত ছিল।
হুম হ্যাঁ, ও নোকিয়া,
ওটা দিয়ে না, এটা মোটরোলা।
মোটরোলা,
এই দেখো, এই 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 বিমান দেখলে পরে আমরা কি হাসবো না? চিন্তা করো, কিন্তু এইটাই ছিল ওই সময়কার কি ফাইটার।
সবচেয়ে
কিভাবে এরা সাজায় রাখছে, ফুলের বাগান করে রাখছে, বিভিন্ন মেমোরিয়াল আছে। এই দেখো, ওই যে ক্যাপসুল, ক্যাপসুলটাও রেখে দিছে। এই দেখো, এই ট্যাঙ্ক ছিল এরকম সেই সময়কার ট্যাঙ্ক দেখো।
এটা কি অরিজিনাল প্লেন?
হ্যাঁ, অরিজিনাল প্লেন, এগুলো বিশ্বযুদ্ধে ব্যবহার করছে।
আবার
ওই যে ওইগুলো দেখো, নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে। তুমি যদি এই নাম্বার নিয়ে গুগল করো, এই ডিটেলসটা পাবা।
হুম
What is this?
Tank, Tank, tank.
It's a tank. You have it? ও, আমার মনে হয় টিকিট আছে মনে হয়।
হ্যাঁ, Tour begin here.
বলো তো। ও না,
দেখো, এই ট্যাঙ্ক দেখে মনে হচ্ছে একদম খেলনা ট্যাঙ্ক। হ্যাঁ, খেলনা ট্যাঙ্ক মনে হচ্ছে। এখনকার ট্যাঙ্কগুলো কত আধুনিক আর শেপগুলো সুন্দর সুন্দর, দেখেছো? এই দেখো ট্যাঙ্ক, ওই যে হেলিকপ্টার, এইগুলো ইউজ করা হয়েছে।
Helicopter?
হুম, এই যে এটা এটা মনে হয় গান বোট, নাম্বার দেওয়া আছে, একদম নাম্বার ধরে ধরে। হ্যাঁ, গুগল করলেই এর হিস্টোরি বেরিয়ে আসবে। এই অবশ্যই এরা এখানে দিয়ে রাখছে, এই দেখো, এই যে দিয়ে রাখছে কোন সময় কি ভাবে কি ইউজ করছে। তারপরে এই যে এইগুলো দেখো, শেল, এই দেখো শেল দেখো, বুলেটের কার্তুজের মতো না, ছোট না, এটা শেল, বড় ধামাকা হওয়ার জন্য।
এটা বুলেট ছিল। ও শেল।
বুলেট তো ছোট ছোট। এই কয়টা থেকে কয়টা দেখি এর?
Yeah.
Adult twenty fourteen, time কখন? ও সেভেন ডেজ, পাঁচটা পর্যন্ত, চারটা চারটার সময় ওরা বন্ধ করে দেবে।
পাঁচটা পর্যন্ত আর চারটার সময় টিকিট লাস্ট সেল।
হুম, এই টিকিট নিলে তোমাকে ঘুরায় ঘুরায় সবগুলো দেখাবে ভিতরে কি ছিল, মানে তুমি একটা ধারণা পাবা কি ছিল।
Museum ship tour. এগুলো গান দেখো, সেই সময়কার গান সিনেমায় দেখতে না? ওই দেখো বুলেটের চেম্বার, ওইগুলো কত six sixty round,
sixty
sixty round থাকতো ওই এক একটাই। ওগুলো তো সব ম্যানুয়াল ছিল, অটোমেটিক না কিন্তু।
ম্যানুয়াল দিয়ে।
হুম, ওই যে ইয়ে আছে, যেমন গাড়ির গিয়ার আছে না, ওরকম প্রত্যেকটা গিয়ার আছে, একটা করে সুইচ সেট করে করে মারা লাগে।
হ্যাঁ
এখন তো অটোমেটিক, একটা টিপ দিলে সব বাড়ায় যায়। আর এগুলো তা নাই, এক একটা চেম্বার এক একভাবে আলাদাভাবে লোড করে সুন্দর করে সেট করে লাগা লাগাইতে হয়। ভালোই করছে। দেখো এর সাথে আবার রেস্টুরেন্টও দিছে। আসো, এই দেখো এইদিকেও আছে। এইটা এইটা হচ্ছে বড় ইয়ে, এই যে ছোটখাটো, এটাকে কি বলে, মটার শেল, মটার মনে হয়। এই যে এই যে এটা মটার, আর এটা হচ্ছে গান, দুই পাশে দুটো গান আছে। আর ওইটা কি অনেক পুরানো তো বোঝা যায় না আসলে কোনটা কি।
হুম, তাও এটা এটা একটু নতুন আছে দেখুন ভাই।
ওটা গান হইতে হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে জানো মিল আছে, ওই যে আমরা বিভিন্ন যুদ্ধে দেখি যে শেল লাগাই দিয়ে দূরে সরে যায়, দুম করে একটা ধামাকা হয়।
হ্যাঁ
এখানে রেস্টুরেন্টও আছে, এদিকে সব রেস্টুরেন্ট। ওই দিক থেকে সামনে দিয়ে হেলিকপ্টারটা দেখা যাবে। আসো হেলিকপ্টারটা দেখে আসো, আসো। হুম হুম
এটা কি বলে এটা?
Naval military park.
আসো।
হুম, এটা এটা সেই সময়কার কামান, যখন আমি অবশ্য সিনেমায় দেখছি, ওই যে ইন্ডিয়ানদের সাথে যখন ওই যে ব্রিটিশদের ফাইট হইতো, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ানদের সাথে যখন ব্রিটিশদের ফাইট হইতো তখন কামান।
হুম, ও ক্যানন। এটা তো অরিজিনাল ক্যানন। আজকে আমি এটার ভিতরে থাকতো।
হ্যাঁ এই দেখো শেল এইখানে এখানে ঢুকাই দিত, ওই দিক থেকে ওই যে বোম যেভাবে ধরায় না ওইভাবে ধরাই দিয়ে দূরে সরে যেত তুম করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার সাহস এটার ভিতরে রাখতো।
হ্যাঁ এই দেখো, এ তো রং দিয়ে এটা আটকায় ফেলছে, বাট এখানে ওই যে সিস্টেম ছিল।
ব্রিজটা খুব সুন্দর পুরাটা, এই পুরা তুমি হাইটে ঘুরে আসতে আরো ভালো লাগবে দেখতে, নতুন নতুন জিনিস। এই দেখো, এই যে নৌকাটা বানাইছে দেখছো, একদম পুরা কেবিন টাইপের নৌকা।
এটা লন্ডনও আছে। লন্ডনে রিভার উপরে ওরা বাসা বানায়, বাসায় মানে ওইখানেই থাকে।
হুম হুম হুম। আর এটা তো জাস্ট ওদের টুরিস্টদের জন্য বানায় রাখছে। এই দেখো সাবমেরিনের বোমা দেখে যাও, ডিজাইনটা বেশ ভালোই করছে সাবমেরিনের স্টাইলে। সাহস এদিকে আসো, হ্যাঁ ওয়াটার ওইদিকে আসো। এই দেখো সাবমেরিন থেকে এই বোমাগুলো ছেড়ে দিত, এগুলো যে বাস্ট হইতো, দেখছো? এই যে হেলিকপ্টারটা দেখা গেছে এবার। এই দেখো এরও নাম্বার দেওয়া আছে নাইন এইট টু, গুগল করলে আরো হিস্টোরি জানা যাবে। দেখছো নিউ ইয়র্কের স্টাইলে এখানে অ্যাপার্টমেন্টও বানানো রাখছে।
পুরো New York City style apartment.
হ্যাঁ হ্যাঁ, মেরিন ড্রাইভ কি এটা অ্যাপার্টমেন্ট, এটা বেশ ভালোই বড় ছিল, অনেকগুলো যাত্রী বহন করতে পারে, একটা দুইটা, হ্যাঁ eight seat.
Hmm six eight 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 ten people, আট থেকে দশ জন।
হ্যাঁ এই ট্যাঙ্কটা একেবারেই ছোট। তুমি কি বাসের জন্য ওয়েট করো? হ্যাঁ বাস আসবে এখানে, বাসে উঠবা? ওখানে ট্রেন লাইন আছে।
ট্রেন
ওরা মনে হয় আমাদের খুঁজে বেড়াচ্ছে, ফোন দিচ্ছে।
ফোন দিছে।
হুম, কোন দিক থেকে? এই দিক থেকে? আমার তো মনে করলাম এদিক দিয়ে বাইর হবো। ট্যাঙ্কটা পুরা এইখান থেকে দেখা যায়। এই ট্যাঙ্কটা একটু দেখনাই আছে, বাট ওইটা একেবারেই,
এটা একটু মডার্ন আছে, তাই না?
হ্যাঁ এটা একটু মডার্ন আছে।